রমজান রমজান বলতে বলতেই দু তিনটা রোজা এমনিতেই শেষ হয়ে গেল। আজকে আমাদের ইফতার একটা দাওয়াত ছিল কলেজের শিক্ষকদের সাথে। এর আগে কখনো আমার এরকম শিক্ষকদের সাথে ইফতার করার কোনো এক্সপিরিয়েন্স হয়নি জীবনে, এটা প্রথমবার ছিল। এটা লাইফের একটা অ্যাচিভমেন্ট বলা যায়, একটা অর্জন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ রিমন এবং সবাইকে রমাদান মোবারক। স্যারদের সাথে এই ইফতার করার প্ল্যানটা হুট করে হয়ে গেছিলো, কারণ কলেজ প্রায় ছুটির দিকে, তাই স্যারেরা নিজেরা নিজেদের গন্তব্য চলে যাবে, অনেক অনেক দূরে স্যারেদের বাসা, এই জন্য আমাদের সাথে হয়তো আর ঈদের পর ছাড়া দেখা হবে না। এই জন্য স্যার আমাদের বললো খুব তাড়াতাড়ি আমাদের সাথে ইফতার করতে চায়। পরে আমাদের কলেজের কমার্সের শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, তিনি আমাদেরকে বলল তোমাদের পছন্দ মতো তোমরা সব কিছু নিয়ে আসো। পরে আমরা বাজার টাজার করে নিয়ে আসলাম। আমরা সকালেই বাজার করে রেখেছিলাম, কিন্তু আমরা বিকালে গিয়েছিলাম কলেজে এবং স্যারে আগে থেকেই ট্যাং মানে শরবতটা গুলিয়ে রেখেছিল এবং আমরা এই সব কিছু কাটাকাটি করেছিলাম ফল। এরপরে মাঠে আমরা হচ্ছে পেপার নিয়ে গেছিলাম, আর দোকান থেকে পেপার কেনা হয়েছিল, সেগুলো মাঠে বিছিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওখানে হুট করে কেউ একটা চাদর বা এরকম কিছু একটা প্ল্যানিং হয়নি, হুট করে হয়েছে, তো এই জন্য আর কি আমরা পেপার বিছিয়ে নিলাম। এবার একে একে সব কিছু নিয়ে আসা হলো। এই যে আমার বন্ধুরা ওরা সব কিছু নিয়ে আসছে, ওয়ান টাইম প্লেট করে আমরা সব কিছু রেখেছি, কারণ যাতে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে খুব তাড়াতাড়ি ফেলে দেওয়া যায়, এই জন্য কোনো ঝামেলা না থাকে। এখন নামাজ পড়তে হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য। আসলে এই দিনটা একটি ইতিহাসের পাতায় রয়ে যাবে, কারণ এরকম একটা মুহূর্ত স্যার আমাদের উপহার দিয়েছেন, এটা আমাদের সারা জীবন মনে থাকবে যতদিন পর্যন্ত ইনশাআল্লাহ বেঁচে থাকবো। এবং আরেকটা সমস্যা হচ্ছে আমার ফোনের ক্যামেরা ততটা ভালো না, যার জন্য ভিডিওগুলো দেখতে বাজে লাগছে। এমনিতে ফোনের ক্যামেরা খারাপ, তার উপরও সন্ধ্যার সময়, যার জন্য ভিডিও ততটা ভালো হয়নি। যাই হোক, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকি, আলহামদুলিল্লাহ। এরপর আজান দেওয়ার আগে আমাদের একটা বন্ধু ও দোয়া পড়লো, মোনাজাত ধরলো। তারপরে আমরা যখন আজান দিল তখন সবাই রোজা খুললো এবং ইফতার করা শুরু করলো। এই যে মারজান, ও তো পুরা রোজা না নিয়ে খাইতে আছে, সারাদিন পড়াশোনা করো তো এই জন্য রোজা রাখতে পারে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।